আমার বাবা আমাদের ভাইদেরকে ভিটে বাড়ি সহ দামি দামি জমিগুলো লিখে দিয়েছেন, আর আমাদের বোনদেরকে বিলের কম দামি জমিগুলো লিখে দিয়েছেন। এখন আমাদের করণীয় কি? এটা আপনার বাবা ভুল করেছেন, তিনি যদি দুনিয়া থেকে চলে যেয়ে থাকেন, আল্লাহ যেন তাকে মাফ করুন, এবং আপনার ভাইদের উচিত বাবার সে ভুলটাকে কারেকশন করা, সংশোধন করা। এগুলো যদি শুধু মেয়েদেরকে দেওয়া হয় তাহলে তাদের প্রতি অবিচার করা হয়েছে। তাদেরকে টোটাল সম্পদের ভ্যালু অনুপাতে দিতে হবে। ধরুন ইয়েতে ঘরবিটাতে যে টাকা জমি আছে সেটার দাম একরকম, বাজারে যেটা আছে সেটার দাম একরকম, রাস্তার সাথে জমির দাম একরকম, ভরাট করা জমির দাম একরকম, খালি জমির দাম আরেক রকম। তো এরকম দামি জায়গা এবং কম দামি জায়গা সবগুলোর ভ্যালু বের করতে হবে যে টোটাল ভ্যালু কত হয়। এটার ভ্যালুটা বের করার পর আনুপাতিক হারে বন্টন করতে হবে। এরপর যে যেটা নেয় বা লটারি করে নিলেন এবং বাকি টাকা তাকে অ্যাডজাস্ট করতে হবে। এখন আপনি ক্ষেতের জমি দিলেন 1 বিঘা মেয়েদেরকে, ছেলেদেরকে আবার ঘরবিটার জমি এক বিঘা দিলেন, বা রাস্তার পাশের জমি 1 বিঘা দিলেন, বাজারে 1 বিঘা জমি দিলেন, তো এটা সমতা হলো না। বিধায় এটা গুনাহের কথা। কেউ যদি এরকম করেন সেটা না জায়েজ হবে। বিধায় আল্লাহকে ভয় করা উচিত।